রান্নাঘর থেকেই আজকের ভিডিওটি শুরু করে দিলাম। তো সকালে কাজটা একটু আমি আর কি এগিয়ে রাখতেছি, যেহেতু আমাকে ব্যস্ত সময় পার করতে হয় সেজন্য সকালে, এখন যেহেতু শীতের দিন, তো সকালের জন্যই আমি মানে দুপুরের আর সকালের জন্যই রান্নাটা করে রাখতেছি রাত্রে, সেজন্যই কিন্তু একটু অন্ধকার লাগতেছে। তো এখানে আমি মাছ ভাজা করে নিচ্ছি। আজকে মাছগুলো আমি পেঁয়াজ কলি দিয়ে ভাজবো, আর এটা কিন্তু দুপুর বা সকালের জন্য রান্না করে নিচ্ছি। যেহেতু সময় নেই তাই কিন্তু আমি এগুলো রান্না করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি দুধ চিতই পিঠা তৈরি করে নিচ্ছি সকালে নাস্তা করার জন্য। শীতের সকাল অনেক আলসেমি লাগে, তারপরে ভোরবেলা উঠতে হয়, ভোরে যেন একটু কাজটা হালকা হয় সেজন্য কিন্তু রান্নাবান্নার কাজটা করে একটু আমি নিজের কাজটা নিজের স্বাচ্ছন্দ্যের জন্যই আর কি এগিয়ে রাখতেছি। তো এখানে পেঁয়াজ কলি দিয়ে আমি কিন্তু মাছ ভাজা করে নিচ্ছি। এর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে ডাল দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে কিন্তু রাতের দিনের জন্য রাতে কাজটা সেরে রাখলাম। আর বন্ধুরা, এটা হচ্ছে সকালবেলা। তো আমি এমনিতেও বলেছিলাম যে অফ ক্যামেরায় কিন্তু আমি দুধ চিতই পিঠা তৈরি করে রাখছি। যেহেতু আসলে অনেক কাজই করি কিন্তু সব কিছুই ভিডিও ধারণ করা সম্ভব হয় না, অনেক সময় মনে থাকে না বা ইচ্ছেও করে না, তো একটু একটু আপনাদের মাঝে শেয়ার করব বলেই আর কি ভিডিও করা। তো পিঠাগুলো এখন সবার মাঝে মানে সব বাড়িতেই দিব, সব বাড়ি বলতে ভাইদেরকে দিব, তারপরে মা বাবা আছে ওদেরকে দিব, সবাইকে আর কি আমরা যারা আছি সবাইকে দিয়ে তারপরে আমি খেয়ে স্কুলে চলে যাব, সেজন্যই কিন্তু বাড়া হচ্ছে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের মাঝে পৌঁছে দেবে। তো বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আমি কিন্তু অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু স্কুলে চলে গেছিলাম। আর স্কুল থেকে চলে এসে কিন্তু এই যে ছোট ছোট যে আলু, এই আলুটা ভর্তা করে নিচ্ছি। এর জন্য কিন্তু এখানে রসুন এবং কাঁচামরিচ দিয়ে সর্ষের তেল দিয়ে কিন্তু আলুটা সুন্দর করে আমি ভাজা করে নিচ্ছি। আর এই ছোট আলুর ভর্তা খেতে কিন্তু আমার কাছে অনেক টেস্টি, ভীষণ মজার একটা খাবার, অনেক ভালো লাগে। তো আমি এটা এভাবে খাই ছোট আলুটা ভর্তা করে। আপনারা কে কে এভাবে ছোট আলু ভর্তা করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমি যেহেতু রাত্রেই মাছ রান্না করে নিছি, তো এখন কিন্তু ঝটপট স্কুল থেকে চলে এসে রাইস কুকারে ভাত হয়ে গেছে। আর এখানে ছোট আলু ভর্তা আর এই যে ডালটাও করে নিচ্ছি। ছোট আলুটা আমি ভর্তা করার জন্য তেল দিয়ে ভেজে নিছি, আর ডালটা সিদ্ধ বসিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু গোসলেও চলে গেছি। তো গোসল করে এসে আমি নামাজটাও শেষ করে নিছি। নামাজটা যেহেতু জোহরের নামাজটা আদায় করতে হয়, তো এসে আমি আবার ডালটার মধ্যে পেঁয়াজ কলি এবং টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এটা বাগার দিয়ে দিব। যেহেতু আজকে আলু ভর্তা, তারপরে মাছ ভাজা রাত্রেই করে রাখছিলাম, তো এগুলো ডাল দিয়ে খাওয়া হবে। আসলেও এসব শুকনা খাবারের সাথে একটু ডাল লাগে, আর ডাল যেন প্রতিদিনই আমাকে রান্না করতে হয়, ডাল ছাড়া তো আমার ছেলে খেতেই পারে না, ডাল তার লাগবেই, সেজন্য কিন্তু প্রতিদিনই ডালটা রান্না করা হয়। তো ডাল বাগারের জন্য এখানে আমি রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর যে দিয়ে দিব অল্প পরিমাণে আস্ত যে গোটা জিরাটা সেটা। আসলে এখানে পাঁচফোড়ন বা কালো জিরা দিয়ে ফোড়ন দিলেও হয়, তবে আজকে জিরা দিয়েই দিব। আর এই যে লাল লাল করে ফ্রাই করে আমি কিন্তু ডালটা বাগার দেব। তো এখানে আমার অলরেডি ডাল বাগার দেওয়া শেষ, চলে আসলাম খাবার টেবিলে। তো এই যে দেখেন আমি কিন্তু ছোট আলুটা বাটনায় বেটে ভর্তা করে নিচ্ছি। আর বাটনায় বেটে ভর্তা খাওয়ার স্বাদই আলাদা, পাটার মতোই অনেক স্বাদ। তো ছোট ছোট আলুটা এভাবে পেঁয়াজ কলি এবং ধনে পাতা দিয়ে ভর্তা করলে কিন্তু ভীষণ টেস্টি। খাবার টেবিলে অলরেডি কিন্তু সব কিছু বাড়া হয়ে গেছে। এখন খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে নেক্সট ব্লকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। আর সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি দেখার পরে সুন্দর ভিডিও সম্পর্কে একটি সুন্দর মতামত দেবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।